আমরা প্রথমে বাগবাজার মায়ের বাড়ি থেকে এসেছেন উদ্বোধন পত্রিকার সম্পাদক স্বামী কৃষ্ণনাথানন্দজি মহারাজ, তার বক্তব্য একটু শুনে নেব। তার কারণ হচ্ছে তাকে সেই বাগবাজারে ফিরে যেতে হবে। আজকে জানেন আপনারা একটা বিশেষ দিন, তা সত্ত্বেও তিনি কথা দিয়েছেন এখানে আসবেন, এসেছেন। প্রথমে বক্তব্য রাখবেন উদ্বোধন পত্রিকার সম্পাদক স্বামী কৃষ্ণনাথানন্দজি মহারাজ।
জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। এখানে মঞ্চে উপবিষ্ট সমস্ত বিশিষ্ট গুণীজনদের আমার শ্রদ্ধা এবং নমস্কার জানাই। শ্রদ্ধা এবং নমস্কার জানাই এখানে উপস্থিত শ্রোতা ভক্তমণ্ডলীকে। শ্রীরামকৃষ্ণদেব তখন দক্ষিণেশ্বরে রয়েছেন, আঠারোশো চুরাশি সাল উনিশে সেপ্টেম্বর নিজের ঘরে বসে আছেন। তিরিশ বছর বয়সের একজন যুবক এসছেন ঠাকুরের সঙ্গে দেখা করতে। কথামৃতে বর্ণনা রয়েছে, তার নাম হচ্ছে শ্রী রাধিকা গোস্বামী। ঠাকুর তাকে জিজ্ঞেস করছেন, কি তুমি অদ্বৈত গোস্বামীর বংশ? তিনি বলছেন হ্যাঁ। শ্রীরামকৃষ্ণদেব তখন তাকে করজোড়ে নমস্কার করছেন। তিনি একটু সংকুচিত হচ্ছেন। তখন ঠাকুর বলছেন, না না, ওই বংশের তো, বংশে যদি একজন মহাপুরুষ থাকে তাহলে তিনি সবাইকে টেনে নেন। তো যার পাঁচশো নব্বই বছর জন্মতিথি উপলক্ষে আমরা এখানে সমবেত হয়েছি আজকে, তার প্রতি শ্রীরামকৃষ্ণ দেবের এক অসাধারণ শ্রদ্ধা ছিল। কথামৃতে এই শ্রী শ্রী অদ্বৈত প্রভুর প্রসঙ্গ পাই। বিজয়কৃষ্ণ গোস্বামী তিনি এই বংশের ছিলেন। একদিন ঠাকুর বলছেন যে দেখো, এই অদ্বৈতাচার্য তিনি এই ব্রহ্মজ্ঞান এইটি যেমনি তার মধ্যে ছিল, সেমনি তার জীবনে ভক্তির পরাকাষ্ঠা দেখতে পাই।
ভারী সুন্দর একটা কথা আছে কথামৃতে, এ নিয়ে শুধু এই অংশটুকু নিয়েই ঘন্টার পর ঘন্টা আলোচনা হতে পারে। ঠাকুর বলছেন যে অদ্বৈত জ্ঞান হলে চৈতন্য হয়, এবং চৈতন্য হলে দেখা যায় যে চৈতন্যই সকলের মধ্যে রয়েছেন, এবং চৈতন্য হলে আনন্দ লাভ হয়। তারপর একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন ঠাকুর, বলছেন অদ্বৈত চৈতন্য নিত্যানন্দ, কিরকম লিঙ্ক করছেন দেখুন।
বৌদিগুপ্ত চলে এসছে।
মহাপ্রভুর আবির্ভাবের পূর্বেই অদ্বৈত প্রভুকে ঘিরে একটা দলই বলি তৈরি হয়েছিল। তাদের মধ্যে হরিদাস ছিলেন, কৃষ্ণদাস ছিলেন, শ্যামদাস ইত্যাদিরা ছিলেন। হরিদাস যেমনি নাম সংকীর্তন প্রচার করছেন, আমরা পাই, আপনারা শুরুতেই শুনেছেন, অদ্বৈত প্রভু তিনি কিন্তু প্রতিদিন গঙ্গাবক্ষে দাঁড়িয়ে নিরন্তর তুলসী পুষ্পাঞ্জলি দিয়ে তিনি আহ্বান করছেন সেই মহামানবকে, সেই সময় যার বড় প্রয়োজন ছিল। আমরা শান্তির কথা বলছি, সেখানে যেখানে আমরা শান্তি চাইছি, শান্তি থাকবে যেখানে প্রেম রয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন প্রেমের অবতার। তো দেখুন, এই প্রেমের অবতার যার আহ্বানে এসছেন তিনি হচ্ছেন শ্রী অদ্বৈত প্রভু। তো তিনি তো এই যে শান্তি প্রচার, শান্তি স্থাপন, তার আগের যে কাজটা তিনি কিন্তু করে গেছেন। এবং শ্রীরামকৃষ্ণদেব চৈতন্য সম্পর্কে, চৈতন্যদেব অদ্বৈত মহাপ্রভু সম্পর্কে তার ভীষণ শ্রদ্ধা ছিল। ঠাকুর দক্ষিণেশ্বরে রয়েছেন, ঠাকুরের একবার ইচ্ছে হলো যে চৈতন্য মহাপ্রভুর সংকীর্তন দেখবেন। তো উনি একদিন দেখছেন, ওর ইচ্ছে হয়েছে তো ভাবচক্ষে দেখছেন যে পঞ্চবটির দিক থেকে দক্ষিণেশ্বর ফটকের দিকে একটা সংকীর্তনের দল যাচ্ছে বড়, তার মাঝে রয়েছেন চৈতন্য প্রভু, নিত্যানন্দ রয়েছেন, অদ্বৈত প্রভু রয়েছেন। তো ঠাকুর বলছেন যে দেখো, চৈতন্যদেবের মধ্যে তিনি হচ্ছেন, তার মধ্যে একটা জ্ঞান সূর্যের আলো ছিল, কিন্তু সেই সাথে সাথে ভক্তি, ভক্তির শীতলতা, স্নিগ্ধ শীতলতা চৈতন্যদেবের মধ্যে আমরা পাচ্ছি। এ নিয়ে বিস্তৃত আলোচনা রয়েছে। তো এই যে দেখুন, শান্তির কথা বলছি তো, সব ধর্মের মূল কথা শান্তি। এখন এই শান্তি আসবে কি করে?
শান্তি আসবে সব ধর্মের যে মূল কথা সেইটি ধরে চললে ঈশ্বর লাভ। ঈশ্বর লাভই জীবনের উদ্দেশ্য। বিভিন্ন ধর্ম বিভিন্নভাবে বিভিন্ন পথ তারা দেখিয়ে গেছেন, যে পথে গেলে এই উদ্দেশ্য লাভ হবে, ঈশ্বর লাভ হবে। এই ঈশ্বর লাভের চেষ্টা করলে, তার দিকে ঠিক ঠিকভাবে এগোলে আমাদের ভেতরে শান্তি আনন্দ এমনি আসবে, আর আমরা সেইটা কিন্তু এমনি আমাদের চারপাশে বিচ্ছুরিত হবে। পথ আলাদা হতে পারে। ঠাকুর বলছেন দেখো ছাদে যাবে, কেউ সিঁড়ি দিয়ে যাচ্ছে, কেউ দড়ি দিয়ে সিঁড়ি বেয়ে উঠতে পারে, কেউ দড়ি বেয়ে উঠতে পারে, কেউ বাঁশ বেয়ে উঠতে পারে, কিন্তু সবাই কিন্তু ছাদে যাচ্ছে। আর দেখো ওই কেউ কারোর নিন্দা করবে না, আন্তরিক যদি টানটুকু থাকে তাহলেই হবে। ধরো এক বাবার কয়েকটি ছেলে, ছেলেগুলো খুব বড় হয়নি, ভালোভাবে ডাকতে পারে না, কেউ বাবা বলছে, কেউ পাপা বলছে, কেউ পা বলছে, বা বলছে। তো ঠাকুর বলছেন যে ঈশ্বর কি জানেন না যে তাকে ডাকছে? ওই ডাকটা যদি আন্তরিক হয় তাহলেই হবে। ভারী সুন্দর রয়েছে পুকুরে, একটা পুকুরের উদাহরণ দিচ্ছেন যে একই পুকুরের জল কেউ নিচ্ছে পানি বলে, কেউ বল নিচ্ছে ওয়াটার বলে, কেউ বলছে অ্যাকোয়া বলে, জল তো একই। তো ঈশ্বর এক, অনেক মত আর পথের মধ্য দিয়ে আমরা তাকে পাওয়ার চেষ্টা করছি। এই মত পথ কিন্তু ঈশ্বর নয়, ঈশ্বরে পৌঁছাবার একটা উপায় মাত্র। এইটি ঠাকুর বারবার বারবার বলে যাচ্ছেন। কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন যে দেখো সব মত পথ শ্রদ্ধা করবে, কিন্তু তোমার যেন নিষ্ঠা ভক্তি চাই। নিষ্ঠা ভক্তি মানে আমার যে ইষ্ট তার প্রতি আমার যেন ঠিক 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 ভক্তি থাকে, তাকে পাবার জন্য আমার যেন ঠিক ঠিক ব্যাকুলতা থাকে, চেষ্টা থাকে। একটা খুব মজার উদাহরণ দিচ্ছেন যে বাড়িতে গৃহিণী রয়েছে, সে শ্বশুর ভাসুর দেওর শ্যালক সবার চেষ্টা সেবা করছে, জল দিচ্ছে, পা ধোয়ার জল দিচ্ছে, আসন পেতে দিচ্ছে সব, কিন্তু স্বামীর সাথে তার আলাদা সম্পর্ক। ঠিক সেই রকম সব ধর্ম সব মত সব পথ শ্রদ্ধা করব, কিন্তু আমার যে ইষ্ট তার প্রতি যেন ঠিক ঠিক নিষ্ঠা থাকে এবং ওই ব্যাকুলতাটা থাকে যে তাকে পেতে হবে। চৈতন্যদেবের শিক্ষাষ্টকম, চৈতন্যদেবের তার জীবন থেকেই আমরা সবকিছু পাই। চৈতন্যদেবের শিক্ষাষ্টকমের একটা জায়গা খুব প্রাসঙ্গিক আজকের সময়ে। একটা রয়েছে, বলছেন তৃণাদপি সুনীচেন তরোরপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদাহরি। তৃণের থেকে নিচু হতে হবে, বৃক্ষের থেকে সহিষ্ণু হতে হবে, অভিমান ত্যাগ করতে হবে, যেখানে মান দেবার, সম্মান দেবার সম্মান করতে হবে, আর হরিনাম করতে হবে। শুধু হরিনাম করতে হবে বলছেন না, এর আগে এতগুলো জিনিস রয়েছে। দেখুন, এটা খুব গুরুত্বপূর্ণ। এই যে ঈশ্বরকে ডাকবো, যদি অহংকার অভিমান থাকে, আর যদি সহ্য শক্তি না থাকে, সহিষ্ণুতা না থাকে, তাহলে কিন্তু তার দিকে এগোতে পারবো না। নিজের ভেতরে অশান্তি, আর সে অশান্তি ছড়িয়ে দেব আমরা চারপাশে। চৈতন্যদেবের জীবনে এটি চৈতন্য চরিতামৃতে রয়েছে, অন্তলীলায় চমৎকার ঘটনা। চৈতন্যদেব জগন্নাথ মন্দিরে গেছেন, রোজ দর্শনে যেতেন, সঙ্গে সেবক গোবিন্দ রয়েছে। তো এই গরুস্তম্ভের কাছে দাঁড়িয়ে উনি জগন্নাথ প্রভুর দর্শন করছেন। যদিও এখানে পট আলাদা, চৈতন্যদেব তিনি যখন ঘুমিয়েছিলেন তার মধ্যে রাধাকৃষ্ণের দর্শন করছিলেন, তিনি আসছেন এবং জগন্নাথ বিগ্রহের মধ্যে কিন্তু রাধাকৃষ্ণের দর্শন করছেন। খুব ভিড়, একজন ভদ্রমহিলা তিনি এসছেন জগন্নাথ দর্শন করবেন বলে, কিন্তু ভিড়ের মধ্যে দেখতে পাচ্ছেন না, উনি গরুর স্তম্ভের ওপরে উঠেছেন। দেখা যায় যদি গরুর স্তম্ভের ওপরে উঠে চৈতন্যদেবের ঘাড়ে একটা পা রেখেছেন, দেখে একদম মগ্ন হয়ে জগন্নাথ দেবের দর্শন করছেন। সেবক গোবিন্দ ছিল, সে বলছে করে কি করে কি, তাকে নামাতে যাবেন। চৈতন্যদেব ভাবে রয়েছিলেন, বললেন না না, ওকে নামিও না, দর্শন করতে দাও। ইতিমধ্যে মহিলা বুঝতে পেরেছেন যে কাজটা ঠিক হয়নি, নেমে মহাপ্রভুকে সাষ্টাঙ্গ প্রণাম করে ক্ষমা চাইছেন। মহাপ্রভু বলছেন না না, তিনি তখন আক্ষেপ করছেন, তিনি আক্ষেপ করছেন। চরিতামৃতে এই ঘটনা একটু অন্যদিকে মোড় নিয়েছে, কিন্তু আমরা যদি আমাদের মতো করে ভাবি, তার ঘাড়ে পা দিয়ে উঠছে, এতটুকু আত্ম অভিমানে তিনি ফুলে ফেপে ওঠেননি, তিনি ওইটাকে শ্রদ্ধা করছেন, ওই টানটুকুকে শ্রদ্ধা করছেন। আমরা যদি জাতি ধর্ম নির্বিশেষে ওই টানটুকুকে শ্রদ্ধা দেখাতে পারি, শ্রদ্ধা জানাতে পারি, সহ্য করতে পারি, তাহলে শান্তি আসবে, আসতে বাধ্য। তো আমরা যে মত পথ ধরেই চলি না কেন, ওই যে ঈশ্বরের জন্য ব্যাকুলতা, ঈশ্বরের জন্য টান, ওইটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। ওইটি থাকলে হৃদয়ে প্রেম এমনি আসবে, হৃদয়ে প্রেম শান্তি এমনি আসবে। কেশবচন্দ্র সেন একদিন তার সঙ্গী সাথীদের নিয়ে এসছেন শ্রীরামকৃষ্ণদেবের সঙ্গে দেখা করতে। তো ঠাকুর বলছেন, দেখো সদসৎ বিচার করবে, কোনটা নিত্য বস্তু, কোনটা অনিত্য বস্তু। ঈশ্বরই নিত্য বস্তু, আর সব অনিত্য। এইসব আলোচনা চলছে এবং ঠাকুরের কাছে এরকম আলোচনা চলতই, সাকার না নিরাকার, এই জ্ঞানী আর ভক্তদের বিরোধ। সাকার নিরাকারের খুব সুন্দর সমাধান দিচ্ছেন ঠাকুর। বলছেন কিছু নয়, সচ্চিদানন্দ সাগরে মাঝে মাঝে ভক্তিহিমে কোথাও কোথাও জল জমে বরফ হয়ে যায়, ঈশ্বর বিগ্রহ ধারণ করেন, সাকার রূপ ধারণ করেন। কিন্তু জ্ঞান সূর্য যদি উদয় হয় সব গলে যায়, কেউ থাকে না, আমি কোথায়, এরকম কথা বলছেন। যাই হোক, তো ঠাকুর ওরা রয়েছেন, এইসব প্রসঙ্গ চলছে। তো বলছেন একটা গান হচ্ছে, বংশী বাজিল বিপিনে। তো গান হচ্ছে, গানের মাঝে খুব সুন্দর দুটো লাইন আছে, তোদের বাঁশে বাঁশি বাজে তোদের কানে, আমার বাঁশি বাজে আমার হৃদয় মাঝে। তোমরা বাঁশি কানে শোনো, আমার বাঁশি হৃদয়ে বাজে। এই গানটা হওয়ার পরে ঠাকুর বলছেন, দেখো ব্যাকুলর কথার কথা গানে আছে, বলছেন দেখো রাধা কৃষ্ণ মানো আর না মানো, ওই টানটুকু নাও। খুব গুরুত্বপূর্ণ কথা, রাধা কৃষ্ণ মানো আর না মানো, ওই টানটুকু নাও, ঈশ্বরের জন্য ব্যাকুল হও, কি সে তার প্রতি ভক্তি হয় সেটার চেষ্টা করো। তো এই যে যে কথার প্রসঙ্গে এটা বলছি, এই টান, এই ভক্তি, এই ব্যাকুলতা, এইগুলোই হচ্ছে ধর্ম যে উদ্দেশ্যের প্রতি আমাদেরকে চালিত করে, সেই উদ্দেশ্যে পৌঁছানোর মূল। তার নামগুলো কীর্তন করব, তার চিন্তা করব, অহংকার অভিমান ত্যাগ করব। যদি গুণী ব্যক্তি দেখি তাকে সম্মান দেব, আর যতটা পারা যায় সহ্য করব। এই হলেই শান্তি বজায় থাকবে, আর বেশি কিছু লাগবে না। শ্রীরামকৃষ্ণদেব, শ্রী চৈতন্যদেব, শ্রী শ্রী অদ্বৈত মহাপ্রভু, তারা তাদের জীবন দিয়ে, তাদের কথা দিয়ে এইগুলোই বলে গেছেন। আপনারা এখানে শান্তিপুরবাসী যারা রয়েছেন তারা ধন্য যে এই রকম একটি স্থানে আপনারা বাস করার সুযোগ পাচ্ছেন। আপনারা তাদের জীবন পড়ুন, চৈতন্যদেবের জীবন, অদ্বৈত মহাপ্রভুর জীবন আছে সব, চৈতন্য চরিতামৃতে রয়েছে, চৈতন্য ভাগবতে রয়েছে, অদ্বৈত প্রকাশে রয়েছে।
এইগুলো পড়ে আমরা সবাই যদি মনে মনে এইটি শপথ নেই এই পাঁচশো নব্বই বছরের দিনে যে আমরা এগুলোকে আমাদের জীবনে আনার চেষ্টা করব, তাহলে আমাদের মধ্য দিয়ে আমাদের আশেপাশে শান্তি স্থাপিত হবে, তা ছড়িয়ে পড়বে। দ্বীপ থেকে দ্বীপে যেমনি জ্বলে ওঠে, শান্তি ছড়িয়ে পড়বে, সংক্রামক। এই তো আজকের দিনে এই কটা কটি কথা বলে আমি শ্রী শ্রী অদ্বৈত মহাপ্রভুর চরণে সাষ্টাঙ্গ প্রণাম জানিয়ে প্রার্থনা করি, তিনি আমাদের সদ্বুদ্ধি দিন, এই শুভ পথে পরিচালিত করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং নমস্কার।
বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে। আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ গড়ে দেয়। আমাদের ঠিকানা পঁয়ত্রিশ রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, Sutragarh, Shantipur, Nadia. Phone nine eight five one three one three seven three four অথবা eight nine zero six one four two zero two one. Email Gopal Roy ninety five at the rate Gmail dot com. আকর্ষণীয় অফার নিয়ে নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যারের বিপুল সম্ভারে আপনার বাড়ির একেবারে কাছে এসে উঠেছে মিট্টিটেক হোম ডেকার। মিলেনিয়াম সহ বিভিন্ন নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যার হোলসেল ও রিটেল বিক্রয় হয় আমাদের এখানে। থাকছে দশ কিলোমিটার পর্যন্ত ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আমাদের ঠিকানা দু নম্বর নতুন ফুলিয়া চটকাতলা পেট্রোল পাম্পের ঠিক পাশেই। Mobile seven zero six three two zero four seven zero eight. Shrikrishna health care nursing home চক্ষু বিভাগে এখন প্রতি মঙ্গলবার দুপুর দেড়টা থেকে বসছেন শান্তিপুর হাসপাতালের বিশিষ্ট eye surgeon doctor P K Das. এছাড়াও প্রতি সপ্তাহের বুধ, বৃহস্পতি ও রবিবার মাত্র পঞ্চাশ টাকায় বিশিষ্ট অপটোমেট্রিস্ট দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়। সুলভ মূল্যে অত্যাধুনিক লেন্সের দ্বারা ছানি অপারেশনের ব্যবস্থাও রয়েছে আমাদের এখানে। আমাদের ঠিকানা গোডাউন পাড়া, শান্তিপুর স্টেশনের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। কল অথবা WhatsApp six two nine double four zero seven three one three.